বুদ্ধিমান কচ্ছপ টিকি টিক টিক করে কথা বলে, কিন্তু তার মাথা বিশাল ঠান্ডা, একদম ধীর মেজাজি কথা বলে, আস্তে আস্তে কথা বলে। কচ্ছপ ধীরে ধীরে গুটি গুটি পায়ে ছুটি ছুটি করে হাঁটে। এই যে খরগোশ ভলু খুব ভালো বিশ্বাসী, সবাইকে বিশ্বাস করে, কারোর আবার কষ্ট দেখলে দয়া করতে ইচ্ছে করে। কচ্ছপ টিকি আর খরগোশ ভলু দুজনে ভালো এক সম্পর্ক, দুজনে পাশাপাশি ঘর করে জমিয়ে আড্ডা মারে, বসবাস করে। এদিকে এক দুষ্টু শিয়াল সিম্পু জঙ্গল মধ্যে ঘরে একা বসবাস করে, বাড়ি মিষ্টি এবং বড়ি দুষ্টু, মিথ্যে কথাধারী এবং চুরি করার মাস্টার। এই যে রানী মহারানী হরিণ, ইনি হলো জঙ্গলের রানী হরিণ, ইনি সবার বিচার করেন। তাহলে শুরু করা যাক। কচ্ছপ টিকি টিক টিক করে গোটা জঙ্গল ঘুরে এসে ভলুর কাছে এসলো, কিন্তু ভলু অপেক্ষা করছে কচ্ছপ টিকির জন্য। ভলু বলল,
আরে কচ্ছপ টিকি টিক টিক করে কোথা থেকে ঘুরে এলে? আমি ভাবছিলাম তুমি খাবার আনবে আমার জন্য কিছু, আমি তোমার জন্য বসে আছি।
হ্যাঁ বলো, আমি জঙ্গলে গিয়ে ভুলে গেছি তোমার জন্য খাবার আনতে, তুমি যাও একা একা খেয়ে আসো।
আরে টিকি, আমি এখন কি খাবার পাবো? তুমি জঙ্গলে গিয়ে একা একা খেয়ে চলে এলে, এই ভলুর কথা ভুলে গেলে। আচ্ছা আমি জঙ্গলের দিকে যাই, যদি কিছু পাই তোমার জন্য আনবো না।
বলো, কিছু খাবার পেলে আমার জন্য আনবে বলো, আমরা দুজন একই পাশে বসবাস করি, আমার জন্য আনবে না বলো?
হ্যাঁ ঠিকই, তোমার জন্য আনবো না কার জন্য আনবো? তুমি আর আমি তো একই পাশাপাশি থাকি। আচ্ছা ঠিক আছে, জঙ্গলে যাই, যদি কিছু পাই তোমার জন্য আনবো। জঙ্গলের মধ্যে একটা আম গাছ ছিল, দাঁড়াও আম পেকেছি কিনা দেখি গিয়ে।
খরগোশ ভলু গুটি গুটি পায়ে ছুটি ছুটি করে জঙ্গলের দিকেই চলে গেল, কিন্তু এদিকে কচ্ছপ টিকি বলল,
বন্ধু সাবধানে যাও, তাড়াতাড়ি আসবে, আমি তোমার জন্য অপেক্ষা করছি বন্ধু। তুমি তো আবার দানেশ্বরী, সবাইকে দান করো, বিশ্বাস করো, কাউকে বিশ্বাস করবে না।
খরগোশ ভলু জঙ্গলের মধ্যে একটা আম গাছ দেখতে পেয়ে আম গাছে উঠে গেল। আম গাছে উঠে গিয়ে আম খাচ্ছে আর বলছে ভলু,
আহ কি স্বাদ আমটা, এত সুন্দর স্বাদ আমটা, বা কচ্ছপ টিকি যদি পাই এত আনন্দ হবে না। দাঁড়াও, যাবার সময় নিয়ে যাবো সব আম।
খরগোশ ভলু আম খাচ্ছে আর মনের আনন্দে অনেক কিছু কথা বলছে। কচ্ছপ টিকির জন্য যদি নিয়ে যাই তাহলে আনন্দ হবে এই ভাবছে। কিন্তু এদিকে শিয়াল, এক দুষ্টু শিয়াল ছিল সিপি, দৌড়ে আস দৌড়ে এসে যেই দেখলো কচ্ছপ ভলু সব আম খেয়ে নিচ্ছে, মনে মনে শিয়াল ফন্দি আঁকলো।
খরগোশ বলো সব আম খেয়ে নিচ্ছে, আমার নেই যা। আমি যে দৌড়ে দৌড়ে এলাম, আমের জন্য কিছু একটা উপায় বের করতে হবে।
দুষ্টু শিয়াল সিম্পু খরগোশ ভলুর কাছে মনে মনে ফন্দি আঁকলো, এসে কি বলবে। গুটি গুটি পায়ে ছুটি ছুটি করে খরগোশ ভলুর দিকে আসতে থাকলো। ভলু খেতে খেতে আচমকাই চমকে উঠলো শিয়ালকে দেখে।
বলো আমগুলো আমাকে দাও না, আমার সাত আট দিন খাওয়া হয়নি, আমার ঘর বাড়ি সব ভেঙে গেছে। যদি আমগুলো আমাকে দাও তাহলে খুব উপকারী হয়। বলো আমার খিদাটা মিটতো। বলো।
আচ্ছা দুষ্টু শিয়াল শিপু, ঠিক আছে, তোমাকে আমগুলো দিচ্ছি, তুমি সব পেড়ে নিয়ে চলে যাও। তুমি তো জানো আমি আবার দয়াসরি, কারোর কষ্ট সহ্য করতে পারি না।
দুষ্টু শিয়াল শিপু ভলুর কাছে সব আম নিয়ে নেবে মিথ্যে কথা বলে সব আম নেওয়ার পরিকল্পনা করলো। এদিকে খরগোশ মুখ চুট করে গুটি গুটি পায়ে ছুটি ছুটি করে কচ্ছপের দিকে রওনা দিল।
কি হলো বলো, তুমি খালি হাতে এলে আম আনবে বলে আম আনলে না, তুমি খালি হাতে চলে এলে।
আর কি বলবো টিকি আর শিপু ভাই আমার কাছে এসে আম চাইছিল, বলছিল ঘর তার ভেঙে গেছে, তাই তাকে সব আম দিয়ে দিয়েছি। সে বলছে কয়েকদিন নাকি খায়নি।
শিপুর ঘর বাড়ি ভেঙে গেছে আমরা জানি না, কই রানীমা তো আমাদের বলেনি। কিছু একটা ব্যাপার আছে, দাঁড়াও যাচাই করে দেখি।
টিকি টিক টিক করে চললো শিয়ালের কাছে শিয়ালের কথা সত্যি কিনা যাচাই করতে।
রানীমা, শিপু আমাদের সব আম নিয়ে নিয়েছে মিথ্যে কথা বলে, ঘর বাড়ি ভেঙে গেছে বলে আমাদের কাছ থেকে সব আম নিয়ে নিয়েছে। রানীমা আপনি বিচার করুন রানীমা। আচ্ছা আগে বলো শিপু কি করেছে, সব কথা খুলে বলো, কি হয়েছে ব্যাপার। রানীমা, ভোলুর কাছ থেকে শিপু আম নিয়ে গেছে মিথ্যে কথা বলে, বাড়ি ভেঙে গেছে নাম করে। আমি যখন যাই লুকে লুকে দেখি শিপু আম খাচ্ছে, যখন বলি শিপুকে, শিপু তখন আমাকে বলে আমগুলো যা টেস্ট হেভি লাগছে, তাড়াতাড়ি করে খেয়ে নি। শিপুকে মিথ্যে কথা বলে আমগুলো সব বাগিয়ে নিয়ে চলে এসেছি, তাড়াতাড়ি করে খেয়ে নি বাবা। বা শিপু বা, তুমি মিথ্যে বলে আমগুলো নিয়ে এসে তুমি একা একা খাচ্ছ, বলেছিলে তোমার বাড়ি ভেঙে গেছে। দাঁড়াও রানীমার কাছে যাচ্ছি বলছি। আমি যখন শিপুকে বললাম তখন শিপু আমার সাথে ঝগড়া করছে। রানীমা তখন আমার সাথে কি চোখ দেখাচ্ছে আর কি ঝগড়া করছে, শিপু আমার কথা শুনছে না। আমার সাথে অনেক ঝগড়া করছে রানীমা, আমাকে চোখ দেখাচ্ছে, আমি ভয় দৌড়ে পালিয়ে এসেছি আপনার কাছে, আপনি বিচার করে দিন রানীমা। আচ্ছা ঠিক আছে, আমি বিচার করে দেবো, সবাইকে সবাইকে ডেকে আনো, আমি বিচার করে দিচ্ছি কি হয়েছে।
জঙ্গলে রানীমা হরিণ টিকিকে যেই বলল ডাকার জন্য, টিকি ডাকতে চলে গেল। এদিকে জঙ্গলের রানী হরিণ সবাইকে নিয়ে বিচারে বসলো। রানীমা বিচার করছে, সবাই এক এক করে বলে যাচ্ছে। তখন শিপু তখন বলছে,
রানীমা আমার অন্যায় হয়ে গেছে, রানীমা আমার ভুল হয়ে গেছে, রানীমা আমার খুব খিদে লেগেছিল তাই এই সব করেছি, রানীমা আমাকে ক্ষমা করে দিন।
দুষ্টু শিয়াল শিপু অপরাধ হয়ে গেছে, আকুতি মিনতি করছে রানীমার কাছে, কিন্তু রানীমা কি শুনলো, অন্যায় করলে সাজা মিলতে হবে। রানীমা বলল,
তুমি জঙ্গলের নিয়ম ভঙ্গ তুমি করেছো, তাই তোমাকে সাজা পেতে হবে, তোমাকে এক মাস সাফ সাফাই কাজ করতে হবে।
দুষ্টু শিয়াল শিপুকে এক মাসের জন্য জঙ্গল পরিষ্কার দায়িত্ব দেওয়া হলো। তাহলে বোঝা গেল মিথ্যে কথা আর চুরি করা কতটা অন্যায় অপরাধ, সাজা পেতে হয়।
তাই হোক, শিপুকে তাহলে এক মাসের জন্য জঙ্গল পরিষ্কার করার দায়িত্ব দেওয়া হোক, অন্যায় করেছে তাই সাজা পাবে। রানীমা আমি অন্যায় করেছি, তাহলে ঠিক আছে এক মাসের জন্য জঙ্গল পরিষ্কার করব রানীমা, আমি মঞ্জুর, রানীমা আমি রাজি। তাহলে শিপু দেখলে তো অন্যায় করা মিথ্যে বলে চুরি করে তাহলে সাজা মিলল, তুমি এক মাসের জন্য জঙ্গল পরিষ্কার করবে। আর তোমাদের কিছু প্রবলেম হলে আমাদের কাছে এসো, আমাদের পাশে থেকো।